আহত ছাত্র জনতা যারা আছো,
সমন্বয় কিংবা আমাদের বাংলাদেশের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী আছে, সার্জিস হাসনাতকে গণপিটুনি দিল কারা? আপনার সাধারণ শিক্ষার্থীরা।
বৈষম্য বিরোধী আন্দোলনের যেই কমিটি তৈরি হচ্ছে সেখানেই বড় ধরনের বৈষম্য, আর এতে একটা কমিটিকে আরেকটা কমিটি প্রত্যাখ্যান করছে। এটা ছাত্রদের জন্য কিন্তু ভালো মেসেজ না।
জুলাই ঘোষণাপত্র নিয়ে 6 দিনের কর্মসূচি ঘোষণা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি এই কর্মসূচি ঘোষণা করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্র প্রকাশের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, সেটি তারা শেষ পর্যন্ত করেনি নানা রকমের চাপের উপর।
দর্শক, সমন্বয়কদের সকল চাঞ্চল্যকর তথ্য ইতিমধ্যে ফাঁস হয়ে গিয়েছেন। মধ্যরাতে তাদের উপর হামলা চালিয়েছেন বাংলাদেশের সাধারণ জনগণ, কারণ সমন্বয়কদের উপর তারা এখন খুবই ক্ষিপ্ত। সম্মানিত দর্শক মণ্ডলী, চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস এবং হাসনাতের সকল ধরনের কুকর্ম এবং অত্যাচারিক ভিডিও আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। বর্তমান দেশের পরিস্থিতি সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন। দর্শক মণ্ডলী, ভিডিওতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন।
ঐক্য, একটা জাতীয় ঐক্য করার চেষ্টা করছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। আসলে তাদের মধ্যে এখন ঐক্যের জায়গাটা কতটুকু আছে? জুলাই আগস্ট অভ্যুত্থানের পর এই যে সমন্বয়ক পদ অথবা বৈষম্য বিরোধী যেই কমিটিগুলো হচ্ছে, সেই কমিটিগুলোতে কোনো পদ পেলে আসলে কি লাভ হয়? আমরা গতানুগতিক ধারার রাজনৈতিক দল হিসেবে ছাত্রলীগ, তারপর হচ্ছে ধরেন ছাত্রদল অথবা ছাত্র শিবিরই ধরলাম, শিবিরের অবশ্য ফায়দা কম, বাকি দুই দলের একটু ফায়দাটা আছে। বিভিন্নভাবে টাকা পয়সা এলাকার মধ্যে বেটা এই আমার চিনো স্বামীকে একদম, হ্যাঁ, এরকম কিছু ডায়লগ দেওয়ার সুযোগ হয়। কিন্তু বৈষম্য বিরোধীর আসলে ফায়দাটা কি? আবার এই যে কমিটিগুলো করা হচ্ছে, এই কমিটিগুলোকে আসলে যারা সেই জুলাই আগস্টের রাজপথে ছিল তাদেরকে নিয়ে করা হচ্ছে, নাকি এখানেও বৈষম্য তৈরি হচ্ছে? অভিযোগ উঠে এসেছে বৈষম্য বিরোধী আন্দোলনের যেই কমিটি তৈরি হচ্ছে সেইখানেই বড় ধরনের বৈষম্য, আর এতে একটা কমিটিকে আরেকটা কমিটি প্রত্যাখ্যান করছে। এটা ছাত্রদের জন্য কিন্তু ভালো মেসেজ না। রাজনৈতিক দলগুলো তাদের প্রতি বিমুখ, আবার এখন নিজেদের এই টিমটার মধ্যে যদি এরকম বিভাজন হয় তাহলে পরিস্থিতি কিন্তু খুব খারাপ আসবে। আমরা যদি দেখি, এর আগেও একবার একটা নিউজ দিয়েছিলাম, তো আজকের নিউজটা হচ্ছে আপনার আমরা এই এলাকাটার নাম হচ্ছে সাতক্ষীরা। সাতক্ষীরাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই সাতক্ষীরা জেলা কমিটি, সেই জেলা কমিটিকেই বাতিলের জন্য দাবি উঠেছে। আমরা যদি দেখি, আপনার একটা সংবাদ সম্মেলন করা হয়েছে আজকে যে ছাত্র জনতার জুলাই বিপ্লবের প্রথম সারিতে ওই সময়গুলোতে যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরকে বাদ দিয়েই এখন সাতক্ষীরা জেলার আহ্বায়ক কমিটি গঠন করার অভিযোগ উঠেছে। সংবাদ সম্মেলন করে আজকে ছাত্র আন্দোলনের একাংশ তারা অভিযোগ করছে যে এই সংবাদ সম্মেলন থেকে যে এই কমিটির যেটা করা হয়েছে এটাকে বাতিল করা উচিত।
11টার দিকে সাতক্ষীরা শহরের শহীদ আসিফ চত্বরে একটা সংবাদ সম্মেলন আয়োজন করেছে একদল ছাত্ররা। তাদের বক্তব্য যে নতুন কমিটি থেকে ইতিমধ্যে 9 জন পদত্যাগ করেছেন বলেও দাবি করা হচ্ছে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পড়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক মোহাম্মদ ইমরান হোসেন সাতক্ষীরার। তার বক্তব্য হচ্ছে যে সাতক্ষীরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কমিটিটা গঠন করা হয়েছে সেই কমিটি গঠনে স্বজনপ্রীতি, আর্থিক লেনদেন, যোগ্য ব্যক্তিদের অবমূল্যায়ন করা হয়েছে। আজকে এই অভিযোগ আমরা নতুন শুনছি তা না, ছাত্রলীগের মধ্যে ছিল হাইব্রিড, ওই অমুকের পোলা তমুকের ভাতিজা, তমুকের সাথে হট কালেকশন আছে, অথবা এলাকার ভিতরে আমি কে চিনিস, এই টাইপের ডায়লগ দেওয়া লোক। তো এখন আমরা দেখলাম যে বৈষম্য বিরোধীদের মধ্যেও কি টাকা পয়সা আর্থিক লেনদেন শুরু হয়ে গেছে। তাহলে কিসের এই স্বাধীন নতুন বাংলাদেশ, কিসের প্রোক্লেমেশন? এখন এই অভিযোগগুলো যখন তাদের মধ্য থেকে আসে, অস্বীকার করার তো সুযোগ নাই। তাদের বক্তব্য হচ্ছে দলছুট, অনুপ্রবেশকারী, বহিরাগত এবং আন্দোলনে যাদের কোনো ভূমিকা ছিল না তাদেরকে নিয়ে এই কমিটি গঠন করছে। তো এই কমিটি কিভাবে গঠন হইলো? যারা কেন্দ্র থেকে এগুলা গঠন করছেন তারা কি আসলে দেখছেন না বিষয়গুলা? তাদের বক্তব্য হচ্ছে কেন্দ্রীয় কমিটির প্রতি সম্মান রেখে আমরা তাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, আপনারা ঢাকায় বসে কমিটি করছেন, আপনাদের উচিত ছিল সাতক্ষীরায় যারা নেতৃত্বে ছিল তারা সহ সবার সঙ্গে কথা বলে সমন্বয় করে একটি বৈষম্যহীন কমিটি করা। ওই যে আওয়ামী লীগ এরকম হয়তো ঢাকা থেকে কমিটি আসতো, এলাকার মানুষের চিনেই না, মার্কা পাওয়ার পরে চিনতো, তোমার ভাই আমার ভাই, অমুক ভাই তমুক ভাই, হ্যাঁ এক ভাই আবার আরেক ভাইয়ের দিকে তাকাইতো, কেডা কেডা, বিষয়টা অনেকটা এরকমই হয়ে গেছে। এখন সমন্বয়কদের আরো অনেক অভিযোগ আছে। তাদের বক্তব্য যে এই কমিটি দেওয়া হচ্ছে সেটি একটি ভিত্তি ছাড়া ভবন মাত্র, স্বজনপ্রীতির মাধ্যমে প্রকৃত ত্যাগী যারা কর্মী ছিল তাদেরকে অবমূল্যায়ন করেছে, যারা সামনের সারি থেকে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল তাদের অধিকাংশকেই বাদ দিয়ে এই কমিটিটা গঠন করা হয়েছে। তাই তারা এই কমিটিকে প্রত্যাখ্যান করছে। নতুন কমিটি গঠনে অনিয়ম এবং এই কারণেই নতুন কমিটির যুগ্ম আহ্বায়ক যেটা কমিটি তৈরি করা হয়েছে সেই কমিটি থেকেই যুগ্ম আহ্বায়ক সাইম রহমান সিয়াম, সদস্য এস রিফাত, নাহিদ জালাল, মুশফিক সাকিব এবং মেহেদি ও ইফতিকার, তারা আপনার এখান থেকে পদত্যাগ করেছেন এবং সবাইকে নিয়ে একটি নিরপেক্ষ কমিটি করার জোরদার দাবি জানাচ্ছেন। তো সার্জিস হাসনাতদের উচিত, বা যারা এই দলটাকে লিড করছেন আপনাদের উচিত যারা এই আন্দোলনের মধ্যে রাজপথে থেকেছে তাদেরকে মূল্যায়ন করা। এখন কে কার থেকে কোথায় আর্থিক লেনদেন নিচ্ছে বা সুযোগ সুবিধা নিচ্ছে, স্বজনপ্রতি নিচ্ছে, নিশ্চয়ই যারা এই অভিযোগগুলো করছে তাদের কাছে এগুলার ডকুমেন্ট আছে অথবা প্রমাণ আছে।
ধৈর্য ধারণ করার অনুরোধ করছি। আমরা সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি। জাতীয় বিপ্লবী পরিষদ, আপনারা যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, আপনারা এই বিপ্লবে যারা শহীদ হয়েছে, শহীদ পরিবারের সদস্যদের সাথে আপনারা বিশ্বাসঘাতকতা করছেন।
দর্শক বন্ধুরা, এটি হচ্ছে আপনার সমন্বয় কিংবা আমাদের বাংলাদেশের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী আছে, সার্জিস হাসনাতকে গণপিটুনি দিল কারা? আপনার সাধারণ শিক্ষার্থীরা। এই সাধারণ শিক্ষার্থীদের ভিতরে এরা কারা? এরা হচ্ছে বাংলাদেশের, আপনারা অনেকে জানেন যে সমন্বয়কারীরা সরকার গঠন করতেছে এবং এটাই হচ্ছে আপনার সরকার গঠনের একটা নমুনা, মানে জাতীয় নাগরিক কমিটির একটা সম্মেলনে, মানে কে হবে এমপি, কে হবে রাজা, কে হবে প্রজা, মানে আপনার কে কোন দল কিংবা কে কোন পদবি নিবে, এটা নিয়ে সমন্বয়কদের ভিতরে নিজেদের ভিতরে ব্যাপক মনে করেন সংঘর্ষ, এবং সেই সংঘর্ষের ভিতরে সার্জিস আর হাসনাতকে ঘন পিটুনি দেওয়া হয়। তাহলে অনেকে আপনারা বলতে পারেন যে ভাই এখানে সার্জিস আর হাসনাতকে কেন ঘন পিটুনি দিবে?
গণপিটুনি দেওয়ার রিজন আছে, কারণ আপনার সার্জিস আর হাসনাত মানে আপনার কিভাবে বা কার মাধ্যমে মোটা অঙ্কের একটা ফান্ড আপনার আসবে এবং লুটপাট করবে কিংবা টেন্ডারবাজি করবে, এটা হচ্ছে সার্জিস আর হাসনাত তাদের আপনার নিজস্ব মানুষ বসাতে চায়। মানে যেমনটা বসাইছে আপনার উপদেষ্টা আপনার কি বলে আসিফ আর হচ্ছে নাহিদকে, ঠিক তেমন ভাবে এদেরকেও বসাতে চায়। এটার জন্যই আপনার নাগরিক কমিটির যে সাধারণ যে শিক্ষার্থীরা আছে তাদের নিজেদের ভিতরে এবং সার্জিসকে গণপিটুনি দেওয়া হয় যে সব জায়গায় তোমাদের দল কেন বসাইবা। আমি একটা জিনিস চিন্তা করি ভাই, যে বিএনপি নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে এবং বিএনপি চায় আওয়ামী লীগকে আপনার নির্বাচনে আনার জন্য। বিএনপি বলছে যে আপনার ফেব্রুয়ারি কিংবা মার্চের ভিতরে যদি নির্বাচন না দেন তাহলে আমরা এক ঘন্টাও আপনাদের পিছনে ব্যয় করবো না। মানে আমাদের বাংলাদেশে আপনার দ্বিতীয় আরেকটি 5ই আগস্ট হলেও হতে পারে যদি তারা এর ভিতরে আপনার নির্বাচন না দেয়। মানে যতটুকু সংস্কার কাজ আপনি শেষ করতে পারেন অতটুকুই এনাফ, বাকিটা জনগণের ম্যান্ডেটের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকার কি সংস্কার কাজ করবে। এখন ভাই বিএনপি যখন নাকি এই ধরনের পদক্ষেপ নেয় কিংবা ঘোষণা দেয়, সমন্বয়কারী সার্জিস, হাসনাত এবং আপনার জামায়াত ইসলাম সহ জামায়াতের আমির প্রত্যেককে বলে যে এক স্বৈরাচারকে খেদাইছি, আরেক স্বৈরাচারকে আমরা ক্ষমতায় আসতে দেব না। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই দেখলেন যে শুরুতে যে ফুটেজটা, এটি হচ্ছে আপনার জাতীয় নাগরিক কমিটির একটা দৃশ্য, সার্জিস আর হাসনাতের আপনার একটা সংঘর্ষ। তাহলে ভাই এরা যদি সরকার হতে পারে, আপনি কল্পনা করতে পারতেছেন যে দেশটা কোথায় যাবে? কল্পনা করতে পারতেছেন? সমন্বয়কারীরা আপনার 4 থেকে 5 বছরের ভিতরে নির্বাচন দিবে না, মানে এই 4 থেকে 5 বছরের ভিতরে তারা সংস্কার করবে। মানে সংস্কারটা হচ্ছে আপনার একটা বাহানা, আর 4 থেকে 5 বছর যে তারা সময়টা নিল, এই সময়ের ভিতরে তাদের নিজেদের দলকে কি আপনার প্রতিষ্ঠিত করবে। বাংলাদেশের 365টা জেলায় আপনার নিজেদের দলকে কি প্রতিষ্ঠিত করার সেই সময়টাই মনে করেন নেয়। এবং এই 4 থেকে 5 বছরের ভিতরে যদি সংস্কার কাজ বাহিনী চান্স শেষ না করতে পারে, তাহলেও নাকি আরো এক্সট্রা 1 থেকে 2 বছর লাগতেও পারে। মানে তাদের দল যেই পর্যন্ত না দাঁড়াবে সেটা তারা বলবে না, তারা কি সংস্কার সংস্কার। আপনি কল্পনা করতে পারেন যারা নাকি এখন পর্যন্ত নিজেদের দল এক ডিস্ট্রিক্ট থেকে আরেকটা ডিস্ট্রিক্টে পর্যন্ত মনে করেন সরাই নাই, তারাই যদি ভাই পদ পদবীর জন্য এখনো যদি চেয়ার দিয়ে বাইরা বাইরে মারামারি শুরু হয়, তাহলে তারা যদি সরকারে বসতে পারে, কে হবে এমপি, কে হবে মন্ত্রী, কে হবে রাষ্ট্রপতি, মানে এটা নিয়ে যে কি পরিমাণ নিজেদের ভিতরে গুলাগুলি হবে এবং একটা পর্যায়ে বাংলাদেশটা তালেবান করে ফেলবে এরা। এটাই হচ্ছে চিরন্তন বাস্তব কথা। তাই আমার আসলে সর্বশেষ একটাই কথা, সেটি হচ্ছে বিএনপিদের আমি কথাটা বলতে চাই যে ভাই আপনারা আওয়ামী লীগকে শত্রু হিসাবে দেখবেন না, আওয়ামী লীগকে আপনারা দুশ্মন হিসাবে দেখবেন না। বর্তমান এই সমন্বয়কারী কিংবা এই উপদেষ্টাদের বিরুদ্ধে যদি আওয়ামী লীগ আর ছাত্রলীগ যদি একত্র হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ভাই রাজপথে না নামেন, তাহলে আপনাদেরকেও এই সমন্বয়কারীরা উপড়ে ফেলে দিতে এক সেকেন্ডও সময় ব্যয় করবে না। আমার ভাই এটা পার্সোনাল একটা মনে করেন মতামত। এখন অনেকেই ভাবতে পারেন যে ভাই বিএনপির আমরা ভাই একাই একশো, না ভাই আপনারা একা কিচ্ছু করতে পারবেন না।
বিশ্বাস করেন, আপনারা একা কিচ্ছু করতে পারবেন না। আপনাদের যদি করতে হয় তাহলে আওয়ামী লীগ আর বিএনপিকে এক হয়ে এদের বিরুদ্ধে অতি দ্রুত মাঠে নেমে যেতে হবে, রাজপথে নেমে যেতে হবে। এছাড়া আর কোনো দ্বিতীয় কোনো আপনার বিকল্প নাই। কারণ আপনি যদি রাজপথে আওয়ামী লীগ আর বিএনপি এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নামেন, তাহলে আপনার জামাত শিবির, হিজবুত তাহরীর কিংবা জামায়াতে ইসলাম যেই হোক না কেন, যে বা যারাই হোক না কেন, সমন্বয়কারীরা কোন, সাধারণ শিক্ষার্থীরা কোন, তাদের 14 গোষ্ঠীর মনে করেন সাহস হবে না আপনাদের উপর মনে করেন কথা বলার। আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বিএনপির কেউ মাইন্ড করবে না, সেটি হচ্ছে আপনার আওয়ামী লীগের এখন পর্যন্ত ইনস্ট্যান্ট নাও এখন পর্যন্ত সেই অ্যাবিলিটি আছে, সেটি হচ্ছে আপনার আওয়ামী লীগের যে ছাত্রলীগ আছে, তারা যদি এখনো যদি তাদেরকে কেউ ট্যাগেল দিতে পারে, কিংবা বিএনপি যদি বলে যে আমি তোমাদের ট্যাগেল দিব, কিংবা আমি তোমাদের আধা ঘন্টা এক ঘন্টার জন্য ট্যাগেল দিব, তোমরা মাঠ খালি করে ফেলো। বিশ্বাস করেন ভাই, আধা ঘন্টা অনেক সময়। একমাত্র ছাত্রলীগ নামবে শুধু মাঠে, ছাত্রলীগ দেখবেন 10 মিনিটে সব মনে করেন আপনার ধুলায় অন্ধকার হয়ে যাবে, ধুলায় অন্ধকার। সত্যি বলতেছি ভাই, ছাত্রলীগ একাই যথেষ্ট। দেখবেন বাইরে এদেরকে পিছনের মনে করেন ছাল উঠায় ফেলাইব, বাইরেতে বাইরেতে পেন্টের যত ময়লা আছে সব মনে করেন আপনার একদম পুরো শেষ হয়ে যাবে। বুঝতে পারতেছেন? বাসায় যায় আর ধুইতে হবে না। তো আমি বলবো বিএনপি যারা আছেন এখন পর্যন্ত ভাই নিজেদের একাই একশো মনে করবেন না। কারণ আপনার এই তারেক রহমান সাহেব তিনি কিন্তু একটা কথা বলছে যে বাংলাদেশে ইতিপূর্বে আগামী নির্বাচনে যা হতে যাচ্ছে, ইতিপূর্বে বাংলাদেশে এইরকম নির্বাচন বাংলাদেশে আর কখনো হয় নাই। মানে কতটা আপনার প্রতিযোগিতামূলক একটা নির্বাচন হবে আপনি কল্পনা করতে পারেন? পারেন আপনি? পারেন না। অতএব বলবো যে নিজেদেরকে একাই একশো মনে করবেন না, কেমন? তাই বলবো হিংসা বিদ্বেষ বাদ দিয়ে এই সমন্বয়কারীদের উপরে বা এই সমন্বয়কারীদের শায়েস্তা কিভাবে করা যায় সেই পদক্ষেপ গ্রহণ করুন। একে অপরের প্রতি প্রতিশোধ কিংবা প্রতিহিংসা বাদ দেন। আওয়ামী লীগ আর বিএনপি কাঁধে কাঁধ মিলান, রাজপথে নামেন। এই দেশ বিরোধী কিংবা এই রাজাকারদের বিরুদ্ধে আমার মনে হয় আধা ঘন্টা সময় যথেষ্ট এদেরকে উপড়ে ফেলে দিতে। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন।
জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক বিভেদ। দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্র প্রকাশের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, সেটি তারা শেষ পর্যন্ত করেনি। নানা রকমের চাপের উপর ভিত্তি করে তাদের সেই উদ্যোগটি কার্যকর হয়নি। কিন্তু তারপরেও কিন্তু পুরোপুরি রাজনৈতিক মতপার্থক্য বা বিভেদ থেমে গেছে এটা মনে করার কোনো কারণ নেই। এখন পর্যন্ত যেটি মনে হচ্ছে যে কেবলমাত্র জামাত ইসলামী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই উদ্যোগ আয়োজনকে মনে প্রাণে সাপোর্ট করেছে এবং প্রকাশ্য তার ইঙ্গিত পাওয়া গেছে। কিন্তু অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই আয়োজন, অর্থাৎ বিশেষ করে ৭২-এর সংবিধানকে কবর দেওয়ার যে এজেন্ডা, সেই এজেন্ডায় মত দেয়নি। আর এর ফলেই কিন্তু এখন ধুমায়িত হচ্ছে ভেতরে ভেতরে নানা রকম মতপার্থক্য। তাদের দাবি অবশ্যই সরকারের পক্ষ থেকে, সরকার যেহেতু দায়িত্ব নিয়েছে যে তারা ঘোষণাপত্র প্রকাশ করবে, ফলে সরকারকে সেই ঘোষণা দিতে হবে যে ৭২-এর সংবিধানকে তারা কবর দেবে, এইরকম একটি বিষয় তার থাকতে হবে। আমাদের সময় রিপোর্টে বলা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের পক্ষ থেকে দৃঢ়ভাবে বলা হচ্ছে ৭২-এর সংবিধান কবরস্থ করে নতুন বন্দোবস্ত করা হবে। এমন বক্তব্যে জামাত ইসলামী ছাড়া অধিকাংশ রাজনৈতিক দলের নেতারা ক্ষোভ প্রকাশ করেছে।
শুধু তাই নয়, এই আন্দোলনে কার কি ভূমিকা তা নিয়েও পক্ষ বিপক্ষে নানা বক্তব্য চলছে। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন যে আগস্ট বা জুলাই আন্দোলনের ফসলকে কেউ যেন হাইজ্যাক না করে। ইঙ্গিতটা পরিষ্কার, কি বলতে চান তিনি। ফলে আন্দোলনে অংশীজনদের মধ্যে মতবিরোধ ও বিভেদ স্পষ্ট হয়েছে। এমন এক বাস্তবতায় জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণায় কি আসতে পারে, আদৌ জনমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন তাতে ঘটবে কিনা, এ নিয়ে অস্পষ্টতা বিরাজ করছে। রাজনীতিবিদরা বলছেন যে গণঅভ্যুত্থানের পরে ঘোষণাপত্র উত্থাপনের ইতিহাস নেই, তাহলে কেন এই ঘোষণা করা হচ্ছে জানেন না তারা। অন্যদিকে ঘোষণাপত্রে সব পক্ষের মতামত থাকা জরুরি বলে মনে করেন বিশিষ্টজনরা। বিগত 16 বছরের লড়াই সংগ্রামের প্রতিফলন এই ঘোষণাপত্রে অন্তর্ভুক্ত করা হলে তা গ্রহণযোগ্য হবে বলে মনে করেন রাজনীতিকরা। এ বিষয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আল মাসুদ হাসানুজ্জামান জানান, জুলাই ঘোষণাপত্রে বৈষম্য বিরোধী ছাত্ররা তাদের ইচ্ছার প্রতিফলন প্রকাশ করেছে। সরকার যেহেতু দায়িত্ব নিয়েছে, তারা সব পক্ষের মতামত নিয়ে ঘোষণাপত্রটি প্রকাশ করবে। তিনি মনে করেন এটা একদিকে ভালো হয়েছে, কারণ ছাত্ররা এই ঘোষণা করলে এক পক্ষ দ্বিমত পোষণ করতে পারত, এতে বিভেদ আরো বাড়তো। এখন যা হবে তাতে সব পক্ষের মতামত থাকলে সবার কাছে গ্রহণযোগ্য হবে বলে মনে করেন তিনি। এখন সেই পরিস্থিতিতে সবাই জানেন যে শফিকুল আলম তড়িঘড়ি করে এই বিষয়টি মানে বলেছেন যে সরকার ঘোষণাপত্র দেবে এবং তার আগে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক হয়। খবরের সূত্র যে তারেক রহমান নিজে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে কথা বলেছেন এবং সব পক্ষই নিষেধ করেছে যে তারা তাদের মতন করে যদি ঘোষণাপত্র বলা হয়, দেওয়া হয়, ৭২-এর সংবিধান কবরের কথা যদি বলা হয়, তাহলে তার সাথে একমত হবে না। অধিকাংশ রাজনৈতিক দল মনে করে যে ৭২-এর সংবিধান স্বাধীনতা মুক্তিযুদ্ধের একটি ফসল, সুতরাং এটাকে মূল কাঠামোটাকে রেখে সংশোধন করতে হবে, কিন্তু কোনোভাবেই এটাকে বাতিল করা যাবে না। ফলে এখনো ছাত্ররা কিন্তু তাদের অবস্থান পাল্টায়নি। তারা মনে করে যে নতুন ঘোষণা যেটা হবে সেই
জুলাই ঘোষণাপত্র নিয়ে ৬ দিনের কর্মসূচি ঘোষণা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি এই কর্মসূচি ঘোষণা করেছে। তারা তাদের যে ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল কয়েকদিন আগে শহীদ মিনারের সমাবেশে, সেখানে তারা দেয়নি, যেহেতু সরকার দেবে। এখন তারা আলটিমেটাম দিয়েছে যে ১৫ দিনের মধ্যে সেই ঘোষণাপত্র দিতে হবে। এই লক্ষ্যে তারা এখন জনমত গঠনের কর্মসূচি নিয়েছে। এখানে বলা হচ্ছে, জুলাই ঘোষণাপত্র বিষয়ে জনমত গঠনে দেশব্যাপী কর্মসূচির ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি। ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামী ৬ জানুয়ারি থেকে ১১ জানুয়ারি পর্যন্ত জুলাই ঘোষণাপত্র নিয়ে সারা দেশে লিফলেট বিতরণ, সমাবেশ, জনসংযোগ করবে সংগঠন দুটি। শনিবার রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ সেন্টারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে নাগরিক কমিটির সঙ্গে যৌথভাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, গত ৩১শে ডিসেম্বর শহীদ মিনারে মার্চ ফর ইউনিটিতে ১৫ই জানুয়ারির মধ্যে জুলাই প্রোক্লেমেশন ঘোষণার দাবি জানিয়েছি। অন্তর্বর্তী সরকারের পক্ষে ঘোষণা দেওয়া হয়েছে। এই অভ্যুত্থানে যেমন দেশের প্রত্যেকটা মানুষের অংশগ্রহণ ছিল, আমরা মনে করি এই ঘোষণাপত্রে জনমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা মানুষের কাছে ছুটে যেতে চাই। দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান, পেশাজীবী মানুষের মাঝে জনসংযোগ চলবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি যৌথভাবে এই কাজটি করবে। সরকার ঘোষণাপত্র নিয়ে দৃশ্যমান কোনো অগ্রগতি নেয়নি উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ বলছেন, অভ্যুত্থানের সব অংশীজনের সঙ্গে আলোচনা প্রয়োজন। আমাদের আহ্বান থাকবে এই গুরুত্বপূর্ণ বিষয়ে সরকার শিগগিরই কাজ শুরু করবে। আমরা চাই সরকারকে সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত। ফ্যাসিবাদ সরকার সব মানুষের টুটি চেপে ধরেছিল, আমরা প্রান্তিক পর্যায়ে মানুষের কাছে ছুটে যেতে চাই। যাক, নাগরিক কমিটি নাসরুদ্দিন পাটোয়ারি ছিলেন আহ্বায়ক, অন্যান্য বাকি নেতারাও ছিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে ইতিমধ্যে এই বিষয়ে একটা নেগেটিভ পরিস্থিতি তৈরি হয়েছে। বিএনপি ভালোভাবে নেয়নি, অন্যান্য রাজনৈতিক দলও নেয়নি। বিশেষ করে যখন তারা বলেছে যে মুজিববাদী ৭২-এর সংবিধান কবর দেওয়া হবে, জাতীয় রাজনীতিতে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করা হবে। অপ্রাসঙ্গিক বলতে তারা কি নিষিদ্ধ না কি কি বিষয়টা পরিষ্কার না, কিন্তু ৭২-এর সংবিধানে হাত দেওয়ার বিষয়টা নিয়ে বিএনপি একেবারে যেই অবস্থা নিয়েছে তাতে খুবই তারা মনে করে যে এর মধ্য দিয়ে আরও একটি অচল অবস্থা তৈরি হবে, সাংবিধানিক সংকট তৈরি হবে, বর্তমান সরকার যে যারা ক্ষমতা আছেন তাদেরও বৈধতা নিয়ে একটা প্রশ্ন উঠবে। সবচেয়ে বড় কথা হলো স্বাধীনতা মুক্তিযুদ্ধকে অস্বীকার করা হবে। এই ৭২-এর সংবিধান যদি পুরোপুরি বাতিল করা হয় তাহলে এই ধারাবাহিকতা থাকছে না এবং অনেকের ধারণা যে এর নেপথ্যে হয়তো জামাত কলকাঠি নাড়ছে, যে পরোক্ষভাবে তাদের একটা জয়, যে ৭২-এর সংবিধান বাতিলের মধ্য দিয়ে পুরো মুক্তিযুদ্ধকে অস্বীকার করা, এরকম একটি পরিস্থিতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে উদ্বেগ, উৎকণ্ঠা, সন্দেহ, অবিশ্বাস, যেটি কিন্তু এখনো শেষ হয়নি। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেহেতু সরকার বলেছে তারা ঘোষণা দেবে, এই ঘোষণার পর কিন্তু তারা কিছুটা পিছিয়ে এসেছে এবং বিরোধী দলের আপত্তির মুখে তারাও আর বিষয়টি বুঝতে পারছে যে যেভাবে তারা বলতে চাইছে সেইভাবে রেসপন্সটা আসবে না। তো সুতরাং এখন তারা জনসংযোগ করবে, একটা লম্বা কর্মসূচির মধ্যে তারা গেল এবং সরকারের পক্ষে হয়তো 15 দিনে যতই আলটিমেটাম দেওয়া হোক না কেন হয়তো 15 দিনের মধ্যে সম্ভব না এবং সংস্কার কমিশনের রিপোর্টগুলি আসার পর, আলাপ আলোচনার পর হয়তো একটা যৌথ ঘোষণা আসতে পারে। তার আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা নাগরিক কমিটির চাপে সরকার কিছু করবে, সেটা করতে গেলেও বিপদ। তখন মনে করবে অনেকে যে এদের সাথে বোধহয় সরকারের একটা আতাত আছে। ফলে সরকার একটা সংকটের মধ্যে পড়েছে এই বৈষম্য বিরোধী আন্দোলন এবং নাগরিক কমিটির তৎপরতার মধ্যে, কেননা তাদের কেউ কেউ আছেন সরকারে, ফলে এমনিতেই তাদের সঙ্গে এদের একটা সংশ্লিষ্টতা নিয়ে রাজনৈতিকভাবে গুঞ্জন আছে। ফলে এখন যদি তাদের কথা অনুযায়ী 15 দিনের মধ্যে তারা ঘোষণা করতে যায় তাহলে সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর মধ্যে দূরত্ব তৈরি হবে, ফলে একটা বেশ জটিল।
দর্শক, আপনারা এতক্ষণ বিস্তারিত প্রতিবেদন দেখতে পারলেন, চাঞ্চল্যকর রহস্যময় প্রতিবেদন। দর্শক, এখন আপনারা বিস্তারিত আলোচনা শুনবেন, বর্তমানে গুরুত্বপূর্ণ আলোচনা।
গণ অধিকার ফারুক হাসানের উপর হামলা, অভিযোগ ছাত্র দলের বিরুদ্ধে। গণ অধিকার পরিষদের জিওপি দলীয় মুখপাত্র, উচ্চতর পরিষদের সদস্য ও সিনিয়র সহসভাপতি পদমর্যাদায় ফারুক হোসেন ওপর হামলার অভিযোগ উঠেছে ছাত্রদল নেতাকর্মীদের বিরুদ্ধে। শনিবার 4 জানুয়ারি বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদের নাগরিক সমাবেশে বক্তব্য দেওয়ার সময় এ হামলা চালানো হয় বলে অভিযোগ করেছেন ফারুক হাসান। সাংবাদিকদের তিনি বলেন, আমি বক্তব্য দেওয়ার সময় বলেছিলাম, আমরা বিপ্লবী সরকার চেয়েছিলাম, অন্তর্বর্তী সরকার চাইনি। এজন্য তারাই দায়ী যারা 5ই আগস্ট ক্যান্টনমেন্টে বৈঠক করেছিল। এ বক্তব্য দেওয়ার পরপরই ছাত্রদলের নেতাকর্মীরা আমার উপর আক্রমণ চালান। এ সময় তারা আমার মানিব্যাগ ও মোবাইল ফোন নিয়ে গেছেন। সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত প্রতিবেদন দেখতে পারলেন, চাঞ্চল্যকর রহস্যময় আলোচনা। দর্শক মণ্ডলী, বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে আর কিছুই বলার নেই। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়কদের নিয়ে কিছুদিন পরপরই চাঞ্চল্যকর তথ্য হচ্ছে, কারণ সমন্বয়কদের উপর বারবার হামলা চালানো হচ্ছে। আসলে এর পেছনে রহস্য কি? সমন্বয়কদের উপর বারবার কারা হামলা চালায়? সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যেই চাঞ্চল্যকর প্রতিবেদনগুলো দেখে ফেলেছেন, নতুন করে আর কিছুই বলার নেই। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।